গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি অন্য আর একটা blog, তোমরা সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকের দিনটা একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে, তবে মানে এখন মর্নিং সকালবেলা একদম বোঝা যাচ্ছিল না, তবে দুপুরের দিকে বোঝা যাচ্ছিল যে আজকের দিনটা
একটু মেঘলা মেঘলা ভাব ছিল। তো যাই হোক, এখন তো সাড়ে সাতটা বাজে, আর সাড়ে সাতটার সময়তেই আমি একটু ছাদের ওপর উঠে আসি। আসলে মেয়ের তো স্কুল সাড়ে সাতটার সময়, তো ওকে রেখে আসি। রেখে আসার পর ছাদে আসি, আর তারপর দেখো গাছে জল দিচ্ছি আমি। আর কি বলতো, বিকেলবেলাতে যদি জল দিতে আমি ভুলে যাই তাহলে সকালবেলায় দিই। আর বেশিরভাগ টাইমে কিন্তু বিকেলবেলাতে দিই, কিন্তু সকালবেলায় মাঝে মধ্যে হয়তো কোনো দিন ভুলে গেলাম সেই দিন হয়তো দিই।
আর সকালবেলায়
এখন কিন্তু ঘুম থেকে উঠতে একটু সমস্যা হচ্ছে, কারণ তো জানোই এখন রমজান মাস চলছে। আসলে ভোরবেলাতেই তো একবার রান্না করতে উঠতে হয়, আর তখন তো একটু না হলেও মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা মতো রাত্রি জাগা হয়, দেড় ঘন্টা দু ঘন্টা হয়ে যায় কোনো কোনো দিন। তো সেই জন্য সকালবেলাতে ঘুম থেকে মানে ওঠাটা একটু কষ্টদায়কই হয়ে যায়। যদিও সাড়ে সাতটা বাজছে, তবুও মানে ভোরবেলাতে যদি না উঠতে হতো তাহলে হয়তো মানে উঠতে অসুবিধা হতো না, কিন্তু যেহেতু ঘুমটা একটু কামাই হয়ে যায় সেই জন্য সকালবেলায় উঠতে একটু সমস্যা হয়, মানে ঘুম চোখ থেকে ছোটে না, তবুও উঠতে হয়। তো দেখো সকালবেলায় নিয়ে এসেছে মাছ, ইলিশ মাছ নিয়ে এসেছে। তো মাছটা রান্না করব, একটু পরে করব। আর ইলিশ মাছ তো আমাদের বাড়ির মানে পছন্দ সবার বলবো না, আমার বর যেমন পছন্দ করে না, বাদ বাকি সবার প্রায় পছন্দ, সবাই খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি ইলিশ মাছ, খুব প্রিয়। এই দেখো দুপুরবেলায় এবার আমি চলে এসেছি। আর দুপুরবেলায় আকাশটা একটু মানে ভীষণ মেঘলা মেঘলা ছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। তো যাই হোক একটু মানে একটু রোদ্দুর উঠেছিল, আর ভীষণ বাতাস ছিল, মানে বাতাসে মনে হচ্ছিল যে উড়ে নিয়ে চলেই যাবে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কী রকম বাতাস বইছে, একদম ঝোড়ো বাতাস যাকে বলে। তো জামা কাপড় যেহেতু নিচে মেলার জায়গা নেই, তাই উপরেই মেলে দিচ্ছিলাম, আর ক্লিপ দিয়ে তো আটকে দিতে হবে, না হলে তো আজকে তো উড়ে নিয়ে চলেই যাবে জামা কাপড়, কোন দিকে কোনো ঠিক ঠিকানা থাকবে না। তো নিচে যেহেতু জায়গা নেই সেই জন্য কিন্তু আমি এভাবে ক্লিপ দিয়ে এঁটে এঁটে মেলে দিচ্ছিলাম।
আর বাতাস, বৃষ্টি হবে মনে হলেও কিন্তু বৃষ্টি হয়নি, বাতাসটাই ছিল খুব বেশি। তো দেখো আমি রান্না বান্না করে নিয়েছি, এখানে আলু ভাজা করেছি আর পেঁপে ভাজা, করলা ভাজা করেছি, আর এই তো ইলিশ মাছ রান্না করেছি। আরও রান্নাবান্না কিছু রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। আজকের মেনু কিন্তু এটাই। আর সুজি সুজি রান্না করব, সেই জন্য কিন্তু আমি সুজিটা এখানে ভাজছি। আর এদিকে দেখো দুধটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। তো সুজি রান্না করব, আমার মেয়েও পছন্দ করে খেতে। তারপর দেখো একদম সন্ধেবেলায় চলে এসেছি, আর সন্ধেবেলায় ইফতার টাইম, সেই জন্য আমি ইফতারের জন্য কিছু ফল কেটে নিয়েছি। এখন এক্ষুনি আজান দেবে, তো আমি রান্নাবান্নাও করে নিয়েছি, রুটি করেছি, আর তো দিনে তো সবজি রান্না করেছিলাম, মাছ করেছি, এসবই করেছি। আর এখন রুটি বানালাম, সুজি রান্না করেছি, এগুলোই করেছি। তো এখন মুড়ি মাখাচ্ছি, মুড়িটা আমি খাবো, আমার বড় খাবে, তো সেই জন্য মুড়িটা মাখাচ্ছি। আর ফল কেটে নিয়েছি, তো সেটা দিয়ে আজকে ইফতারি হবে। তো এক্ষুনি আজান পড়বে। আর আমাদের তো অর্ধেক রোজা শেষ হয়েই গেল, পনেরোটা হয়ে গিয়েছে, এখন আর কয়েকটা। তো এই দিনগুলো একদম খুব তাড়াতাড়ি চলে যায় সেটাই মনে হয়। হ্যাঁ, এবার কমতে কমতে মানে কমতে শুরু করে দিয়েছে। তো মানে পনেরোটা পার হয়ে গেল না কোনো, তারপর থেকে মানে মনে হয় যে এবার কমতে শুরু করেছে, আর হয়তো দশটা আছে বলবো, কিংবা চারটে আছে, কিংবা পাঁচটা আছে, এরকম মানে কমের দিকে। তারপরে চলে আসবে ঈদ, আর ঈদের আগেই মানে যত বাজার টাজার যা যার যেটা করার সবাই, আমাদেরও কিছু বাজার বাকি আছে, তো সেগুলো করে নেব আমরাও। আর মেয়েকেও আলাদা দিকে ফল কেটে দিয়েছি, ও খাচ্ছে আমার সঙ্গে, ও ইফতার করে। এই দেখো মেয়ে কি করছে দেখো, এখন আমি চারিদিকে খুঁজছি আর ওর অবস্থাটা দেখো, কি বলবো।
এভাবে তুমি লুকিয়ে লুকিয়ে মোবাইল দেখছো না? হ্যাঁ, আর আমি তোমাকে খুঁজছি না? হ্যাঁ, কোথায় আছে ঐশী, কোথায় আছে ঐশী করে আমি খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এভাবে লুকিয়ে লুকিয়ে মোবাইল দেখছো? হ্যাঁ, মোবাইল বন্ধ করো, পড়াশোনা করতে হবে, অনেকগুলো বাকি আছে। মোবাইল বন্ধ করো।
এখানে যে এক দুই তিন চার বসায়।
না, ওটা ওটা তিন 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 বসে দাও, তিনের ঘরে নামতা তো।
হুম টি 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 তিন একে তিন, তিন তিন
মুখে বলো, মুখে বলো।
তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো,
হুম হুম
তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ,
হুম
তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ।
হুম হুম ঠিক আছে, এবার বাংলা হোমওয়ার্কটা করে নাও।
হয়ে গেলাম অঙ্ক। দাও বাংলাটা করে।
তারপর দেখো মেয়েকে পড়ানোর পর রাত্রিবেলাতে এখন ভাত খাওয়া দাওয়া হবে, তো প্রেসারে ভাত করে নিয়েছি। আর তো দিনে তো অনেকগুলোই তরকারি রয়েছে, তো সেগুলো দিয়েই হবে আজকে রাত্রির খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা সবাইকে।